পারবো। সেজন্য রসুলের বিরোধিতা করা যাবে না, ওলামাই কেরামের বিরোধিতা করা যাবে না, মাদ্রাসার বিরোধিতা করা যাবে না, মসজিদের বিরোধিতা করা যাবে ওলামাই কেরামের বিরোধিতা করা যাবে?
না, না,
টুপি পাঞ্জাবি দেখলে নাক ছিটকান যাবে?
না,
এ বেটা, তুমি মরে যাওয়ার আগেও হুজুর দরকার, হইতে গেলেও হুজুর দরকার, তোমার বাবা মার সাথে বিবাহ পড়াতে গেলেও হুজুর দরকার আছে না নাই? তো হুজুর নিঃশেষ করে তুমি কি সন্তান হতে চাও? বিয়া না পড়ে কোন সন্তান হয়? মুখ দিয়া বললেন না, ভালো সন্তান না খারাপ সন্তান? খারাপ সন্তান।
খারাপ
বিয়ার দরকার আছে না নাই?
আছে।
বিয়ার দরকার আছে। বিয়া পড়াতে গেলে হুজুর এরকম ইমাম সাহেব প্রয়োজন আছে না নাই? হুজুর এই যদি দুনিয়া থেকে চিরবিদায় করে দেশে না রাখতে চাও তাহলে বিপদ আছে না নাই? হুজুরদের সাথে টিটকারি করবেন না। হুজুরদের সাথে টিটকারি করতে গেলে আল্লাহর গজব, আল্লাহর লানত আপনার উপর সরাসরি পড়বে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধুগণ আমার ভাইরা, কোরআন হেফাজতের দায়িত্ব নিছেন কে? এটা পরিবর্তন কেউ করতে পারবে না। এটা হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নিছে। আল্লাহর ঘর হেফাজত করবে আল্লাহ, মাদ্রাসা ঘর হেফাজত করবে আল্লাহ। আপনি আমি না থাকলে মাদ্রাসার কোনো ক্ষতি হবে না, আমি আপনি না থাকলে মসজিদের কোনো ক্ষতি হবে না। মসজিদ আগে নর্মাল ছিল, আরও ধীরে ধীরে আপনি চলে যাওয়ার পরে আরও উন্নত হতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধুগণ আমার ভাইরা, সেই জন্য আল্লাহর কাজে বিরোধিতা করা যাবে না, আল্লাহর হক নষ্ট করা যাবে না, বান্দার হকও নষ্ট করা যাবে না। সেই জন্য ওলামাই কেরাম দেখলে নাক ছিটকানো যাবে না, টিটকারি করা যাবে না। মোল্লা দেখলেই ডাক দিয়া, অনেক মানুষ আছে ডাক দিয়া বলে যে হুজুর এই যে জোরে গেলেও দোষ, আস্তে গেলেও দোষ। জোরে গেলে বলে যে হুজুর দাবাত বনে কোথাও আছে তাড়াতাড়ি যাইতেছেন, তাই না? আবার ধীরে গেলে কয় যে খাবার খাইছে, জম্মের খাওয়া খাইছে, খালি খায় আর খায়। কথা বলেন ঠিক না ঠিক? এই যে হুজুরে জিজ্ঞাসা করেন যে আমি কয়টা খাইছি, জিজ্ঞাসা করেন আমি কয়টা খাইছি, এই মাত্র অল্প কিছু আল্লাহ তাআলা রিজিক দিয়া আমাকে এই ছোট্ট বান্দাকে বাঁচায় রাখছে। আল্লাহ রিজিক ছাড়াও বাঁচাইতে পারে, পারে কি পারে না? খায়া কি মানুষ বাঁচেনি? না খায়াও আল্লাহ তাআলা বাঁচায় রাখতে পারে, পারে কি পারে না? মানুষকে আল্লাহ তাআলা না খায়াও বাঁচায় রাখতে পারে। খায়া মরে, না খায়া মরে না। আরে ভাই, আপনি কয়টা রিজিক খাবেন? এক তিমি মাছ যেটি খাবার খায়, এক তিমি মাছ যত খাবার খায়, আপনি সারা জীবনও রোজগার করতে পারবেন না। একটা নীল তিমি প্রত্যেক দিন প্রায় 75 লক্ষ টাকার মাছ খায়। সুবহানাল্লাহ। এই তিমি কি ভাই, এই তিমি কি কাউকে বলছে যে আমার রিজিকের অভাব, সমুদ্রের থেকে আপনার কাছে অ্যাপ্লাই করছে যে দুনিয়ার মানুষ আমার সমুদ্রের মধ্যে খাবারের অভাব পড়ছে, আমার খানা পৌঁছায় দাও? নো, কখনো আপনার কাছে অ্যাপ্লাই করে নাই। সেজন্য আল্লাহ ডাক দিয়ে বলছে আমি রজ্জাক, আমি রিজিকের মালিক, আল্লাহু খায়রুর রাসিকিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিজিক নিয়ে টেনশন নাই। একটা হাতি প্রায় 290 কেজি খাবার খায়, হাতি কালকে কি খাবে চিন্তা করে নাই, একমাত্র চিন্তা।